সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের জন্য ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয় এবং দূর থেকে প্রচুর মানুষ এসে এই বাজারে করে বিক্রয় করে। ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের ভিতর যতগুলি হাট বাজার আছে, এই খোঁচাবাড়ী হাট হইল করজ গরুর জন্য বিখ্যাত। মুরব্বী, দাম কত রাখছেন?
একশো ষাট,
এক লাখ ষাট। মাংস কতটুকু হবে মুরব্বী ওজন আপনার আইডিয়া?
সাড়ে পাঁচ মন,
সাড়ে চার মন। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রির আপনার? বলছিলাম টার্গেট কেমন আছে,
হ্যাঁ
কত হইলে বিক্রি করবেন?
দেড়শো।
দেড় লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আসলে এই বাজারে অনেক ইউটিউবাররা আসে, একটি গরুওয়ালার কাছে কতবার বিরক্ত করবে, ওনাদেরকে কিন্তু শর্টকাটে আমাদের কথা বলার লাগে। কিছু কিছু ইউটিউবার আছে জোড়াতালে দিয়ে প্রতিবেদন করে, দালাল দিয়ে। দেখবেন আজকের এই খোঁচাবাড়ী হাটে অন্যান্য চ্যানেলগুলি যেগুলি দালাল দিয়ে প্রতিবেদন করে, দেখবেন যে বলবে যে আমরা চট্টগ্রামের গরু কিনতেছি ব্যাপারীর, নোয়াখালীর কিনতেছি। জি না, বাইরের কোনো ব্যাপারী কিন্তু আজকে বাজারে তেমন একটা চোখে পড়তেছে না। যারা বাইরের থেকে গরু কিনতে আসবেন, আপনারা নিজেই গরু কিনবেন, দালাল থেকে বিরতি রাখবেন। কত দাম রাখছেন ভাইয়া?
ভাই দুশো বিশ,
দুই লাখ বিশ। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া? মাংস কয় মন হবে?
সাত মন,
সাত মন। মোটামুটি টার্গেট কেমন আছে?
টার্গেট আশি পর্যন্ত আছে।
আশি পর্যন্ত। আমাদের একটা তথ্য দেন, আজকে বাজার কেমন বুঝতেছেন?
আজকে বাজার একটু নর্মাল।
নর্মালের দিকে। বাইরের কোনো মানুষ আসছে?
না, বাইরের কোনো পার্টি বাইরের কোনো পার্টি ঢোকে নেই।
বাইরের কোনো পাট ব্যাপারী আসে নাই।
জি না,
আচ্ছা, আজকে মন কত করে বলতেছে ক্রেতারা?
ক্রেতারা মন বলতেছে ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা। শুনছেন, ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা মন বলতেছে। আচ্ছা ভাই, দূরের যদি কোনো মানুষ আসে এই বাজারে গরু ক্রয় করতে, কত করে মন পাবে আপনার আইডিয়া?
বাইরে থেকে আসলে আঠাশ হাজার টাকা মন বেচতে পারি।
আঠাশ হাজার টাকা মন কিনতে হবে। শুনছেন, আঠাশ হাজার টাকা মন আপনাকে গরুটি দরদাম করে নিতে হবে। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন?
দাম চাইছি একশো নব্বই,
একশো নব্বই। ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। টার্গেট কেমন বিক্রির?
দেখেন আপনি গরুটা দেখান, ভিডিও ধরে না বাকি পরে।
আপনার আইডিয়া কতটুকু ওজন আছে?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মন। টার্গেট কেমন আছে বিক্রির?
টার্গেট সত্তর পার,
দুই সত্তর, এক সত্তর।
একশো পার।
শুনছেন, এক লাখ সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আমরা সব সময় প্রতিবেদনের সময় সত্য কথাটি বের করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন? তিনশো। ওজন কতটুকু হবে? এর মধ্যে আরেকটি গরু প্রবেশ করছে। ভাইয়া ওজন কতটুকু হবে? মানে কাস্টমারের সাথে কথা বলতেছে। ভাই মাংস কতটুকু হবে আপনার আইডিয়া?
মাংস তো ভাই দশ মণ
দশ মানে আইডিয়া করছি,
দশ মণ আইডিয়া করছেন। সর্বোচ্চ কত বলতেছে?
বলার ভাই শেষ নেই।
বলার তো শেষ নেই, সেটা আমরাও জানি। সর্বোচ্চ কত বলছে তাও একটু শুনি।
সর্বোচ্চ বলছে চল্লিশ ভাঙার জন্য।
চল্লিশের নিচে বলে। টার্গেট কেমন আছে? আড়াই লাখ। শুনছেন, আড়াই লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
হ্যাঁ একবার ভাই দিলে দিলে।
কত দাম রাখছেন? দুই লাখ বিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
তো আমরা আইডিয়া করছি সাড়ে সাত
সাড়ে সাত মণ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
একশো পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দুই লাখ তিরিশ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? আট মণ। কত পর্যন্ত বলতেছে সর্বোচ্চ? একশো পঁয়ষট্টি। ভাই ফাজলামি করিয়েন না ভাই, এটা ইন্টারনেট। ভাই কত হইলে বিক্রি করবেন?
ভাই একশো নব্বই।
এক লাখ নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কিছু কিছু মানুষ আছে যে আমরা প্রতিবেদন করতে আসি আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে, ওনারা কি জানে যে এটি কি জিনিস? ওনারা কিন্তু বোঝে না। আজকে এই খোঁচাবাড়ী হাট আমাদের কারণেই কিন্তু এত জাঁকজমক হয়েছে। হাট ইজরাদার কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে চিনে না যে আমরা কোত্থেকে আসি বা আমাদের চ্যানেলের নাম কি, সেটা কিন্তু উনি জানে না, বা একদিন কোনোদিন আমাদের চার পর্যন্ত দাওয়াত দেয় নেই। দাম কত রাখছেন? সাড়ে তিন লাখ। মাংস কয় মণ হবে ভাইয়া? দশ মণ। কত পর্যন্ত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির?
তো তিনশো আইডিয়া।
তিনশো, কিন্তু হয় না। শুনছেন, তিন লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই খোঁচাবাড়ী হাটে বড় বড় করজ গরু আমদানি হয়, তবে এখন যত দিন যাবে ততই কিন্তু গরুর আমদানির সংখ্যাটি বাড়বে। কত দাম রাখছেন?
দাম রাখছি একশো পাঁচপান্ন।
এক লাখ পাঁচপান্ন। মাংস কয় মণ হবে আইডিয়া করছেন?
ছয় মন। টার্গেট কেমন বিক্রির?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব।
পঁয়তাল্লিশ। শুনছেন, এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট করছে। ভাই কি দাম রাখছেন? এক লাখ আশি। মাংস কতটুকু ওজন হবে? জি ভাইয়া, কতটুকু ওজন হবে? আট মন। টার্গেট কেমন আছে বিক্রির? এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি। শুনছেন, এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে বলে না? বান্ন। এক লাখ বারো। ওজন কতটুকু হবে? সাড়ে চার মন। টার্গেট কেমন আছে ভাই বিক্রির? একটু আইডিয়া বলেন, একটু আইডিয়া বলেন কানে কানে।
বিশ হলে ছাড়ে দেবো।
বিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। উনি আমাকে কানে কানে বলল, তার কারণ হচ্ছে যে এখানে দুইজন মাংসের ব্যবসায়ী আছে। এক লাখ বিশ পর্যন্ত গরুটি বিক্রির টার্গেট করছে। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন? পাঁচপান্ন। মাংস কয় মন হবে? টার্গেট কেমন আছে বিক্রির?
চল্লিশ বিয়াল্লিশ।
এক লাখ চল্লিশ থেকে বিয়াল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বর্তমানে যারা মাংসের ব্যবসায়ী ওনারা কিন্তু এই গরুগুলি কিন্তু ম্যাক্সিমামই কিন্তু কিনতেছে, দেশি ষাঁড় গরু কিন্তু তেমন একটা কিনতেছে না। কত দাম রাখছেন? কাস্টমারের সাথে কথা বলছে। ভাই কত দাম রাখছেন?
দেড়শো।
দেড় লাখ। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া? সাড়ে পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে ভাইয়া?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। টার্গেট কেমন আছে বিক্রির?
ওরকমই কমবে।
পঁয়ত্রিশের উপর কিছুটা। শুনছেন,
এটা আগর, আগর উঠাবো, আগর। এটা আগর।
দেখে আপনার গরুর দাম পোষে না দাম তিরিশ।
কত দাম রাখছেন? এক লাখ তিরিশ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
আমার নাই।
আপনার আইডিয়া নেই। টার্গেট কেমন আছে বিক্রির? বিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। গরুটির ওজন হতে পারে, আমরা আইডিয়া বলতেছি, উনি কিন্তু বলতে চাচ্ছে না গরুটির কতটুকু ওজন হতে পারে। গরুটির ওজন আছে চার মণ পনেরো কেজি। এই যে দেখতে পাচ্তেছেন আমার ক্যামেরার সামনে, এই গরুগুলি কিন্তু আমাদের ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যারা মাংসের ব্যবসা করে ওনারা কিন্তু এই গরুগুলি কিন্তু ক্রয় করে এখানে বেঁধে রেখেছে। দেখবেন যে কিছু চ্যানেল আসে নাটক করবে যে আমরা চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল ইত্যাদি ইত্যাদির ব্যাপারীর গরু ক্রয় করেছি।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের জন্য ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।